টুনাটুনির ঘর খোদায় রক্ষা কর। তো আমার রান্না বাটি খেলার সংসারটাকে কেমন করে গুছিয়ে আমি সকাল থেকে step by step কাজগুলো করি, সেটারই আজ কিছুটা অংশ তোমাদের সঙ্গে শেয়ার করব। রান্নাবাটি কেন বললাম সেটাও বলবো। দেখতেই পাচ্ছ চোখ মুখের কি অবস্থা। তো আমি তো এভাবেই বেরিয়ে যাই। প্রচণ্ড গরম পড়েছে কিন্তু। এটা ছিল গতকালের ব্লগ। সকাল থেকে উঠে ঘরের কাজকর্ম করে নিয়েছি, ব্রেকফাস্টও তৈরি করেছি। তোমাদের দাদা ভাইয়ের একটু চাপ আছে, ওর তো সবসময়ই চাপ থাকে, তাহলেও বাজারটা করে দেয়, অনেক সময় পারে না, তো আমাকে বলেই গেছে তুমি বাজারটা নিয়ে আসবে। আগের দিনের মাছ আনা ছিল, তোমরা দেখেইছিলে অনেকগুলো ইলিশ মাছ এনেছিল, সেই মাছ ছিল। আর এই তো আমি বাজারে গিয়ে সবজিটা নিয়ে এলাম। আর এত রোদ উঠেছিল, বিশ্বাস করতে পারবে না, এত গরম। বাজারে গিয়ে আমার ইচ্ছে করেনি আর ক্যামেরাটা অন করার জন্য। তারপর বাজার থেকে এসে এই তো টুকটুক করে রান্নাটাও বসিয়ে দিলাম। আর রান্নাবাটি খেলার সংসার কেন বললাম, দাঁড়াও বলছি। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সকল আত্মার আপন মানুষগুলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই এভাবে আমার পাশে থেকেও, আমিও সাধ্যমতো চেষ্টা করি তোমাদের পাশে থাকার জন্য। যাই হোক, এই তো আমার রান্নাবাটির সংসার। অনেক নতুন বন্ধু এসছো, প্রথম দিন এসে একটা কমেন্ট করে যাচ্ছ, তারপরে আর দেখা নেই তোমাদের। এগুলো কথা বলতে আমার একদম ভালো লাগে না। আগে বলতাম, তো আবার বলা বন্ধ করে দিয়েছি, এখন আবার বাধ্য হলাম বলতে। এসে বলে যাচ্ছ, দিদি ভাই লাইক করে দেখে গেলাম, সাবস্ক্রাইব করলাম, এটা করলাম, ওটা করলাম। এগুলো কিছু করতে হবে না গো, ভালোবেসে বলছি, খারাপ পেও না। আগের দিন ভিডিওটা দেখেছো, পরের দিন এসে ভিডিওটা দেখো, তবেই আমি যাব, নইলে কিন্তু আমি যেতে পারবো না। তোমরা একদিন ভিডিও দেখে নানান কথা বলে চলে যাও, তারপর আর তোমাদের খবর পাওয়া যায় না। তো প্রয়োজনে তোমাদের সাপটাও তুলে নিয়ে যেতে পারো, আমার তাতে কোনো দুঃখ নেই। অ্যাকচুয়ালি কি জানো তো, আমি এখন বন্ধু চাই না, কারণ যে কজনাই বন্ধু আছে তারাই তো ঠিকঠাক ভিডিও দেখে না। আবার নতুন করে ওই তো তোমরা একদিন এলে, তারপর আর তোমাদের দেখা নেই। তো যদি পরপর দু তিনটে ভিডিও দেখো তবেই আমি যাব, নইলে আমি যেতে পারবো না তোমাদের কাছে। সত্যি কথাটাই বলে দিলাম। সব সময় স্পষ্ট কথা বলতে আমি খুব ভালোবাসি, ফাঁকি দিতেও ভালোবাসি না, ফাঁকিও আমি কাউকে দিই না। এবার বলি একটুখানি রান্নাবাটির কথা কেন বললাম। যারা যারা পুরনো বন্ধু আছো তারা তো সবাই জানো আমার কি কতটুকু আছে, কি বিষয়, সবটাই জানো, তোমরা অনেক দিন থেকে জড়িয়ে আছো। তো এই যে বিদেশে পড়ে আছি, রান্নাবাটি বলবো না তো কি বলবো বলো তো? একটা ঘর ভাড়াতে আছি, তারপর এখানে যতটুকু প্রয়োজন অতটুকু জিনিস নিয়ে সংসার করে কোনো রকম রান্না খাওয়া করে কাটিয়ে দিচ্ছি। তবে এটা রান্নাবাটি হলো কি না বলো? এটা তো আর প্রকৃত সংসার হলো না। তো ওই যে একটা দুঃখ আমার সবসময় রয়ে গেল, আমি সংসারটাই ঠিক মতো গুছিয়ে করতে পারলাম না।
তো যাই হোক, এই তো দেখো এখানে রান্না বসিয়ে দিয়েছি, মাছের তরকারিটা হয়ে গেল। আর আমি যে সবজি এনেছিলাম ইলিশ মাছের মাথা দিয়ে সবজিটা করব। তোমরা অনেকেই করো, আমি দেখেছি, হ্যাঁ আমিও করি। তবে বলো তো কি, ওই যে তোমাদের দাদা ভাই সব ধরনের সবজি খায় না, তো তার জন্য না আমার এই তরকারিটা খেতে একদম ভালো লাগে না। এই দিনে ইলিশ মাছের মাথা দিয়ে একটু কচু দেব, বেগুন দেব, একটু মিষ্টি কুমড়া দেবো, মানে এগুলো দেবো হাবিজাবি, কত ভালো লাগে। তোমাদের দাদা ভাই তো কচু মচু ওগুলো খায়ও না, তো যাই হোক তার মত মতোই করি। আর ওই যে বললাম তোমাদেরকে রান্নাবাটির সংসারের কাজগুলো আমি কিভাবে করি, আজকে কিন্তু ঠিক মানে একদম ন্যাচারাল যেভাবে করেছি আমি ওভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম আর কি। তো বাজার থেকে এলাম, এসে সবজি কেটে তরকারি বসিয়ে দিয়ে এদিক ওদিক করে, এদিক ওদিক বলছি কেন, এদিক ওদিকের কাজ করে তারপরে এই তো দেখো আমি জবা গাছটা যে লাগিয়েছিলাম, জবা গাছটা হচ্ছে আর কি। পরের দিনই তো ছাগলে খেয়ে নিয়েছিল, অনেকেই দেখেছো ভিডিওটা। তো প্রত্যেক দিনই ওখানে কিন্তু সবজি চোকলাগুলো দিয়ে দিই, গাছটা নিশ্চয়ই হয়ে যাবে, মানে হওয়ার মতোই হয়েছে আর কি। তারপর দেখো এই তো ফেলে দিয়ে আসছিলাম, জামা কাপড়গুলো হাওয়ায় নিচে পড়ে গেছে, ক্লিপ আটকায়নি, তাড়াহুড়োর মধ্যে না সব সময় হয়ে ওঠে না। জামা কাপড়গুলো ধমাধম মেলে দিয়ে তারপরে কিন্তু বাজারে চলে গিয়েছিলাম আমি, তো সেই মতো ক্লিপও আটকানো হয়নি। আর কুর্তিটা দেখতে পেলে তুলে রেখে এক সাইডে চলে এলাম, ওটা কিন্তু আবার কাচতে হবে, কারণ নিচে পড়েছিল, একটা গরু ঢুকেছিল, গরুটা পাড়িয়ে চলে গেছে, ওই নিচের নোংরাটা আর কি লেগেছে। আর এই যে বললাম রান্নাবাটির সংসারের কাজ, আজ সারাক্ষণ রান্নাবাটির কথাই বলবো তোমাদের সঙ্গে। এই যে দেখো আমার ঘর মালিকের একটা বেসিন, তো এখানে বাসন মাজবো, তোমরাই বলো বাসনটা মেজে রাখবো কোথায়, রাখার কি জায়গা আছে? রাখার জায়গা নেই তো বলেই কিন্তু ওই পুকুরটা কেটে নিয়েছি আমি। তোমরা অনেক পুরনো বন্ধুরা দেখেইছো আমার পুকুরের বিষয়টা, তো ওই পুকুরেই বাসন মাজি। আর এখানে কিন্তু এই যে দেখো কাজ করতে করতে এই যে টুকটুক করে একটা দুটো বাসন হলে এখান থেকেই ধুয়ে নিই। আমি দেখি ভিডিওতে প্রত্যেকেই কিন্তু বলো বাসন আমি জমাই না, টুকটুক করে একটা একটা করে বাসন ধুয়ে নিই। গতকালও দেখেছিলাম পায়েল লাইফস্টাইলের মানে ইসেটা ভিডিওটা, তো ও কিন্তু বলছিল, আমাকে কাকিমা বলে ডাকে, যে কাজ করতে করতে টুকটুক করে একটা একটা ধুয়ে নিই। তো আমিও কিন্তু ধুয়ে নিই, সবাই ধুয়ে নাও। এই যে আবারও দেখো রান্নাবাটির সংসার। এই তো দেখো আমি কৌটো বাটি কী করে রেখেছি, আমারও ইচ্ছে হয় একটু গুছিয়ে রাখতে। জানো তো বাড়িতে তো একটা শোকেস আছে রান্নাঘরে, তোমরা অনেকেই দেখেছো, আমি ওই শোকেসটার মধ্যেই সব গুছিয়ে রাখি। তবে এখানে তো এই যে মনে হচ্ছে না একদম নতুন সংসার পেতেছি। কোনো এক সময় জানো তো পুরো যে পুরনো কথাগুলো মনে পড়ে যায়। যখন প্রথম আমার বিয়ে হয়েছিল, তোমাদের দাদাভাই বাইরে কাজ করতো, আমার জীবনটাই তো বাইরে বাইরেই গেল, তখনও কিন্তু এরকম রান্নাবাটির মতো করেই থাকতাম। তারপরে মাঝখানে একটু ঠিক হয়েছিল, একদম সবার সঙ্গে পরিবারের প্রত্যেকটা মানুষের সঙ্গে জড়িয়ে দিনগুলো কাটিয়েছি, শ্বশুরবাড়ির লোকের সঙ্গে আর কি।
তারপর তো আবার শুরু হয়ে গেল আমার ছুটোছুটির পালা। তো আমার জীবনটা এভাবেই গেল। দেখতেই পেলে কৌটা বাটি কীভাবে রাখি, প্রত্যেকে কি সুন্দর র্যাকের মধ্যে গুছিয়ে রাখো। যখন ভিডিওগুলো দেখি আমার না বুকের ভিতর খুব কষ্ট হয়, আমি আর এভাবে গুছিয়ে কাজ করতে পারলাম না। তো সেই মতোই আর কি। আর দেখতেই পেলে এই যে আমি তরকারিটা বসিয়েছি, এখন কিন্তু নামানোর আগে আগে একটুখানি যেন জিরের গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর ওই যে মাথাটা একবার তুলে নিলাম, তুলে তরকারিটা ঘাটাঘাটি করলাম। মাথা যদি ভেঙে ফেলি তাহলে তো আমার মাথাটা তোমাদের দাদা ভাইও ভেঙে ফেলবে, কারণ ও কাটা একদম কাটা কাটা হয়ে গেলে ও ওই তরকারি খেতেই চায় না। ছোটোবেলার থেকে খেয়ে এসেছি মাথা দিয়ে তরকারি করলে মাথাটা ভেঙে চুরে দেয়। তো তো এখানে এসে আর এটা হয় না আর কি, শ্বশুরবাড়িতে এসে। তারপরে এই তো দেখো তোমাদের দাদাভাই তো 4 বছর থেকে রুটি খেত, তোমরা সবাই যেন এখন সপ্তাহখানেক হয়ে গেল ভাত খাচ্ছে। এই তো আবার দুভাগে ভাত বসিয়ে দিলাম, তোমাদের দাদা ভাইয়েরটা আলাদা আমারটা আলাদা। তো এই দেখো রান্নাগুলো বেশি কিছু এখন রান্না করি না, 2 থেকে 3 পদ করি, বেশি বেশি রান্না করি না আমি। তোমরা সবাই যেন হঠাৎ কচিতে হয়ে যায় একটু বেশি, কিন্তু কমই বেশি হয়, 2 পদই আমি বেশি করি, 3 পদ খুব কম করি। তো এই তো দেখো সমস্ত রান্না হয়ে গেছে, গ্যাস মোছা হয়ে গেছে, গ্যাসটা মুছে আবার দুধটা বসিয়ে দিলাম। এঁঠো গ্যাসে তো আর কেউ দুধ বসায় না বলো। তো তারপরে তো ঘরদোর সবই ঝাড়ু দিয়ে নিয়েছি, বারান্দা ঝাড়ু দেওয়াটা একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম আর কি। সম্পূর্ণ ঘর ঝাড়ু দেখালে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তা আজকের ভিডিওটা না একটুখানি বড় হয়ে গেছে, যে যতটুকু পারো দেখে নিও। তবে আমি একটা কথাই বলবো, মিথ্যে আশ্বাস দিও না, সত্যিটা বলে দিও অতটুকু দেখেছি। আমি কিন্তু যখন অনেক বড় ভিডিও হয় সময় পেলে ক্লিক করি, সময় না পেলে আমি ক্লিক করি না। আমি জানি আমি তার ভিডিওটা যদি একটা লাভ রিয়েক্ট দিয়ে আসি সে আমাকে বিশ্বাস করবে, তা সত্ত্বেও কিন্তু আমি ভিডিওটা ক্লিক করি না। তো তোমরাও তাই করো, সততা নিয়ে কাজ করো, দেখো সফলতা নিশ্চয়ই আসবে। তা আমি কিন্তু 15 মিনিট 20 মিনিট 18 মিনিটের ভিডিও ওয়াচ করে আসি। আজকে সকালেও তো একটা 24 মিনিটের ভিডিও আমি ওয়াচ করে এসেছি। হ্যাঁ, অত ডিটেলসে কিছু লিখতে পারিনি। যাই হোক, যার যার ব্যক্তিগত জ্ঞান, এটা যার যার ব্যাপার, আমি বলছি না ফুল ওয়াচ করো। তবে একটা কথাই বলবো, ফুল ওয়াচ করতে না পারলে ভিডিওটা ক্লিক করো না। সময় সুযোগ নাই হতে পারে, নাই থাকতে পারে। যদি প্রকৃত ভালোবাসা কাউকে দিতে পারো তবেই তাকে স্পর্শ করো, না হলে স্পর্শ করো না। আমার নীতি এটা, তাই তোমাদেরকেও বলে দিলাম। তো এই তো এবার জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম, স্নান করতে যাব আর কি। স্নান করার আগে আমি সমস্ত কাজ গুছিয়ে করে তারপরে কিন্তু স্নানে যাই। স্নান থেকে এসে খাওয়া দাওয়া করে বাসনটা মেজে তারপরে কিন্তু শুয়ে পড়ি। শুয়ে শুয়ে সবার ভিডিওগুলো দেখি। সকাল থেকে একের পর এক ভিডিওগুলো চালিয়ে রাখি, শুরু আর শেষ লিখে দিই। তোমরাও আমাকে শুরু আর শেষ লিখে দাও, তাহলেই তো হয়।
তোমাদেরও চাপ হয় না। এভাবে ভিডিওগুলো দেখো, দেখবে একদম চাপ হয় না। যারা ফুল ওয়াচ করছো তাদের কথাই বলছি। অ্যাকচুয়ালি তো ফুল ওয়াচ করেই যাচ্ছ, তাহলে শুরু শেষ লিখে দাও, অত কিছু লেখার দরকার নেই, এত টেনশন নেওয়ারও দরকার নেই। আর এই যে তোমাদের দাদাভাই, এ হেন কাজ নেই, পারে না। এই যে দেখতে পাচ্ছ ওই পেছনের বাম্পারটা, ওই পেছনের বাম্পারটা কিন্তু নিজেই লাগিয়ে নিল, নিজে এনে নিজেই সেট করে নিল। বলছে আর কি যে কেন দেব আমি এটার সেট করার জন্য টাকা, 200-250 টাকা নিয়ে নেবে। তারপরে এই যে এটা গতকাল দেখো, অনেক দিন হয়ে গেল তো বাহন সোনাকে দেখি না, তো আমি তো সেই দিন স্টেশনে দেখে এসেছিলাম, তোমাদের দাদা ভাই আর দেখেনি। তো সেই মতো গতকাল বলছিল চলো আজকে যাব ওকে দেখতে, অনেক দিন হয়ে গেল দেখছি না। তারপরে গিয়ে কিন্তু ওর সঙ্গে দেখা করতে আর কি যাব বলো, দেখা করতে তো গেছি। ও তো আমাদের আওয়াজ পেয়েই ছুটে উঠে পড়লো, উঠেই বলছে আমি যাব কাল, অনেক দিন হয়ে গেল তো এখানে আসে না, তোমরা দেখেইছো। কাল কিন্তু ওকে না এনে থাকতে পারিনি, ও কিন্তু আমার সঙ্গে চলেই এসছে। তারপর ওদের বাড়ির থেকে তো বেরিয়ে পড়লাম ওকে নিয়ে। এবার এই যে ওষুধ, ওষুধ তো পিছু ছাড়বে না বাপু কারোই, তাই না? বর্তমান যুগে এমন একটা সময় এসেছে প্রত্যেকের ঘরে ঘরে রোগ, তো প্রত্যেকেরই ওষুধ খেতে হয় জানি। তো ওই যে ওষুধ নেওয়া হলো, তারপরে এই যে জানো বাহন সোনা কি বলছিল, আমার পেটটা না দিদন বড্ড ব্যথা করছে। তো আমি বললাম কি তোর পেট ব্যথা করছে, চল তোকে বাড়িতে দিয়ে আসি, তোর মনে হয় পটি হবে। আমাকে বলছে আরে না গো দিদন, আমার পটির জন্য পেট ব্যথা করছে না, আমার না পেটটা কিছু খেতে চাইছে তাই পেট ব্যথা করছে। যাই হোক, তারপরে এই যে বার্গার, জানি এগুলো খাওয়া ভালো নয়, কিন্তু কি করব বলো তো, উপায় নেই। তো ওকেও একটা বার্গার কিনে দিলাম, কখনো ইচ্ছে হয় আমারও, আমিও কিন্তু একটা চিকেন রোল কিনে খেয়ে নিলাম আর কি। তো দুজনে মিলে খাওয়া দাওয়া করে তারপরে এই তো বাড়ির পথে রওনা হয়ে গেলাম। এই রাস্তার অংশটুকু না রাখতাম না, কেন রেখেছি জানো তো, গতকাল অনেকের ভিডিও আমি চালিয়ে মিউট করে রেখে দিয়েছি। তোমাদেরকে সব সময় বলি গাড়ির মধ্যে আমি ভিডিও চালিয়ে দেখতে পারি না, চোখে আলো পড়লে তোমাদের দাদাভাই রাগারাগি করে, তো এটা কিন্তু প্রমাণ দেওয়ার জন্য রেখে দিয়েছি। আর শুরু আর শেষ লিখবো যে রাস্তার মধ্যে না অনেক সময় নেটওয়ার্ক থাকে না, শেষ হতে অনেক টাইম লাগে। যাই হোক, এই তো বাড়ি পৌঁছে গেলাম। এতক্ষণ পর্যন্ত যে বা যারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেছো সকলের জন্য রইল অনেক ভালোবাসা।